সারাটাক্ষণ দুষ্টুমি করে যাচ্ছে, সারাটাক্ষণ, চোখে একদম ঘুম নেই। এই পাপা, তুই আমার প্রেশার মাপার মেশিনটা কোথা থেকে বার করলি? দেখো আমার প্রেশার মাপার মেশিনটা কেমন বার করেছে। এই তুই প্রেশার মাপার মেশিনটা কোথা থেকে বার করলি? আবার খুলেও ফেলেছে সেটাকে। বাবা ওটা নিয়ে খেলে না, ওটা তোমার খেলার জিনিস নয়। দাঁড়াও আমি তোমাকে খেলনা দিচ্ছি, তুমি খেলনা নিয়ে খেলবে। রেখে দাও ওটাকে, রেখে দাও ওটাকে, রেখে দাও। এই বাবা দাও ওটাকে, দাও ওটাকে আমাকে দাও, ওটাকে আমাকে দাও, ওটা রেখে দি দাও, তোমাকে আমি অন্য খেলনা দিচ্ছি, দাও। এটা খেলনার জিনিস নয়, এটা দাও। ওটা দিয়ে আমি প্রেশার মাপি, দাও, ও দাও আমাকে, দাও ওটা দাও। যা দেখো বাইকটা কেমন চলে গেল। যাও বাইকটাকে নিয়ে এসো, বাইকটাকে নিয়ে এসো, যাও। হ্যাঁ নিয়ে এসো। এই আমার পাপা যাচ্ছে বাইকটাকে আনতে, দেখো। হ্যাঁ নিয়ে এসো, যাও বাইকটা নিয়ে এসো। হুম, মুখে দিও না। দেখো আমার পাপা কেমন বাইক চালাবে, দেখো। বাবা বাইক চালাও তো। বাহ, এটা তোমার বাইক চালানো হচ্ছে? এটা তোমার বাইক চালানো হচ্ছে? বাইকটা ভালো করে চালাও। উফ, এই দেখো এরমভাবে চালাতে হয়। হই হই, বাইক কেমন চালায়, বাইক কেমন চালায় বাবা? এই যে একটা কোনো একটা জিনিস নিয়ে খেলা করবে না, সব কটাকে শুধু এরম ছুঁড়ে ছুঁড়ে ফেলবে। হ্যাঁ ব্যাস, যা দিয়ে এটা দিয়েছি, এটা নিয়ে খেলা করছে দেখো। হয়তো এটা নিয়ে খেলতে খেলতে একটু মজা পেয়েছে, হয়তো কোনো জিনিসই ওর হাতে থাকে না। বাবা ওটা কি, ওটা কি বাজছে, ওটা কি বাজছে? মুখে দিও না, মুখে দিও না, মুখে দিও না বাবা। হুম, চুড়িতে আটকে গেছে।
হই হই, খুলছে না? দাও খুলে দিই, দাও হাতটা নিয়ে এসো, খুলে দিই, দাও এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, খুলে দিই, দাও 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 দাও, এদিকে এসো। নাকি তুমি একাই খুলতে পারবে? বাহ, একাই খুলে ফেলেছে। আবার আটকে গেছে চুড়িতে। আবার খুলে ফেলো, তুমি তো একাই খুলে ফেললে। খুলে ফেলো, নাও খোলো। হ্যাঁ ব্যাস। বাইকটাতে চাপাবে একটু, বাইকটাতে চাপাবে, এই যে বাইকটাতেও একটু চাপাবে। এই নাও বাইকটাতে একটু চাপাও, বাইকটাতে একটু চাপাও তো, বাইকটাতে একটু চাপাও। এই নাও বাইকটাতে নাকি একটু চাপাও। হুম চাপাও। উফ, খালি আটকে যাচ্ছে এদিক ওদিক। দূর দূর, ব্যাস শেষ শেষ। হুম, দুটো দুদিকে পড়ে আছে, ওর ওই দুটো নিয়ে খেলনা শেষ হয়ে গেল। আচ্ছা এবার কি করছে দেখো, এই যে এইটা বার করেছে, এই যে বৃষ্টি পড়ছে, বসে বসে দেখছে। এখানে বসিয়ে দিয়েছি, বসে বসে দেখছে। তুমি বৃষ্টি পড়া দেখছো? পড়ে যাবে, ভালো করে বসো। সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। ওইভাবে কেউ টাটা করে?